সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ দেশ, যার ভূ রাজনৈতিক গুরুত্ব অনেক বেশি। ইরান পৃথিবীর অন্যতম বড় তেল উৎপাদক দেশ। দেশটির ভূ অবস্থান এমন যে এটি বিশ্বের শক্তিশালী দেশগুলোর মধ্যে সেতু হিসেবে কাজ করছে। তবে মার্কিন নিষেধাজ্ঞা, আঞ্চলিক সংঘাত এবং আন্তর্জাতিক চাপের কারণে নিজের অবস্থান শক্ত করতে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে ইরানকে। তারপরও ইরান নিজেকে শক্তিশালী দেশ হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, কিভাবে তা সম্ভব করছে ইরান, যেখানে নানান দিক থেকে ইরান চাপে রয়েছে। ইরানের ভূ রাজনীতি, মার্কিন নিষেধাজ্ঞার প্রভাব ও আন্তর্জাতিক সম্পর্কের গতিবিধির বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বিশেষ শক্তিশালী দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র, চীন, ভারত, এমনকি রাশিয়াও ইরানকে তাদের স্বার্থে গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক অংশীদার হিসেবে গণ্য করে থাকে। তাই ইরান সবসময়ই আন্তর্জাতিক শক্তি ও সম্পর্কের কেন্দ্রে থাকে। ইরানের এই ভূ রাজনৈতিক অবস্থান একাধিক দেশে অর্থনৈতিক ও রাজনৈতিক স্বার্থ রক্ষায় কাজ করে থাকে। 1918 সালে ট্রাম্প প্রশাসন ইরানের পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে ম্যাক্সিমাম প্রেশার নীতি গ্রহণ করে। এর ফলে ইরানের বিরুদ্ধে ব্যাপক অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এই নিষেধাজ্ঞা ইরানের প্রধান রপ্তানি খাত তেল এবং গ্যাস বিশ্ববাজারে বিক্রি করতে বাধা দেয়, যার ফলে ইরান অর্থনৈতিক সংকটে পড়তে বাধ্য হয় সে সময়। মার্কিন নিষেধাজ্ঞা শুধুমাত্র যে ইরানকে অর্থনৈতিকভাবে দুর্বল করতে চায় তাই নয়, বরং তার আঞ্চলিক প্রভাবকে কমানোর উদ্দেশ্যও রয়েছে। ইরান যাতে তার আঞ্চলিক প্রভাব বিস্তার করতে না পারে এবং অন্য দেশগুলোর সাথে সম্পর্ক জোরদার করতে না পারে, সেজন্য মার্কিন প্রশাসন এই নিষেধাজ্ঞা আরোপ করে। ইরানকে এককভাবে কোণঠাসা করে রাখার জন্যই এ ধরনের পদক্ষেপ নেয় মার্কিন যুক্তরাষ্ট্র। তবে ইরান থমকে যাওয়ার মতো দেশ নয়, বরং এখান থেকে শক্তি অর্জন করে নিজের অবস্থান আরও মজবুত করছে। ইরান চাপের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে এবং আন্তর্জাতিক বাণিজ্যে পুনরায় প্রবেশ করার জন্য একাধিক কৌশল গ্রহণ করেছে। চীন, রাশিয়া সহ অন্যান্য দেশগুলোর সাথে অর্থনৈতিক সম্পর্ক উন্নত করার মাধ্যমে ইরান নিজের অবস্থান শক্ত করতে চাচ্ছে।
ইরান তার অর্থনীতি পুনরুদ্ধারের জন্য বেশ কিছু কৌশল গ্রহণ করেছে। এর মধ্যে অন্যতম হল চীনের সাথে ইরানের সম্পর্ক আরও জোরদার করা। আর এই সম্পর্ক হয়েছে মার্কিন নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে। 2019 সালে ইরান ও চীন দীর্ঘমেয়াদী বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর করেছিল। চুক্তি অনুযায়ী ইরান থেকে তেল ও গ্যাসের বড় একটি অংশ আমদানি করে চীন। এই চুক্তি ইরানকে অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে সাহায্য করছে, যদিও তা পুরোপুরি মার্কিন নিষেধাজ্ঞার প্রভাব থেকে মুক্ত পাওয়ার জন্য যথেষ্ট নয়। রাশিয়ার সাথেও ইরান গভীর সম্পর্কে জড়িয়েছে। এর মধ্যে অর্থনৈতিক সহযোগিতার জন্য নানা ধরনের প্রকল্প শুরু করেছে দেশটি। রেলপথ, বন্দর নির্মাণ সহ অন্যান্য অবকাঠামো উন্নয়নে একযোগে কাজ করছে ইরান ও রাশিয়া। রাশিয়া বিশ্ব মঞ্চে গুরুত্বপূর্ণ শক্তি। ইরানকে তার প্রাকৃতিক সম্পদ রপ্তানির ক্ষেত্রে রাশিয়াকে গুরুত্বপূর্ণ সহযোগী হিসেবে দেখা হচ্ছে। পাকিস্তান ও রাশিয়া দুই দেশই নতুন একটি রেলপথ চালু করার পরিকল্পনা করছে, যা পাকিস্তান, রাশিয়া ও অন্যান্য দেশগুলোর মধ্যে বাণিজ্যিক যোগাযোগ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই রেলপথ ইরান, তুর্কমেনিস্তান ও কাজাখস্তান হয়ে যাবে, যা রাশিয়া ও পাকিস্তানের মধ্যে পণ্য পরিবহনে সহায়তা করবে। বিশেষত রেলপথটি ইরানকে তার অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে সহায়তা করবে। এটি ইরানকে তার প্রতিবেশী দেশগুলোর সাথে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার ক্ষেত্রে নতুন সুযোগ এনে দিয়েছে। পাকিস্তান ও রাশিয়া এখন ইরানকে তাদের বাণিজ্যিক অংশীদার হিসেবে গুরুত্ব দিচ্ছে। তবে মার্কিন নিষেধাজ্ঞা তাদের এই সম্পর্কের মাত্রা কিছুটা সীমিত করতে পারে। রাশিয়া পাকিস্তান বাণিজ্য ট্রানজিটের মাধ্যমে করতে চায়। এজন্য তারা আফগানিস্তানকে ট্রানজিট রাষ্ট্র হিসেবে ব্যবহার করে আরও কার্যকরীভাবে তা পরিচালনা করার পরিকল্পনা নিয়েছে। কিন্তু পাকিস্তান তালেবান উত্তেজনা অব্যাহত থাকলে তা বাস্তবায়ন সম্ভব হবে না বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। এই উত্তেজনার মূল কারণ হল তালেবান মনে করে যে পাকিস্তানের সামরিক বাহিনী তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সাথে গোপনে হাত মিলিয়েছে। অন্যদিকে পাকিস্তান তালেবানকে পাকিস্তানের পেশতুন ও বালুচ সন্ত্রাসী গ্রুপগুলোর সমর্থক বলে দাবি করে। যদিও রাশিয়া এ পরিস্থিতি সমাধানে মধ্যস্থতার জন্য ভালোভাবে প্রস্তুত, তা সত্ত্বেও ইরানকে ব্যবহার করার জন্য পাকিস্তান ও রাশিয়ার মধ্যে যে সহযোগিতা তৈরি হয়েছে তা মার্কিন নিষেধাজ্ঞার কারণে কিছুটা বাধাগ্রস্ত হতে পারে। তাই ইরানকে আরও কৌশলগত সিদ্ধান্ত নিতে হবে, যাতে বাণিজ্যিক সম্পর্ক আরও সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়।
সৌদি আরব, ইসরায়েল এবং অন্যান্য শিয়া সুন্নি সম্পর্কের মধ্যে ইরানের অবস্থান। ইরান নিজের ভৌগোলিক অবস্থানের কারণে মধ্যপ্রাচ্যের দেশটির ভূ রাজনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ইরান নিজেকে শক্তিশালী সামরিক ও রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। তবে সৌদি আরব ও ইসরায়েলের সঙ্গে দেশটির সম্পর্ক উত্তেজনাপূর্ণ। ইরানের সাথে তাদের বহু বছরের রাজনৈতিক লড়াই রয়েছে। ইরান ইয়েমেন, সিরিয়া, ইরাক ও লেবাননের বিভিন্ন সংঘর্ষে সক্রিয় ভূমিকা পালন করছে। একই সাথে এই অঞ্চলের শিয়া মিলিশিয়া ও সহযোগীদের মাধ্যমে তার প্রভাব বিস্তার করছে। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের নিরাপত্তা জটিলতাকে আরও গভীর করছে এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ইরানকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হচ্ছে। ইরানের সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে যা তার ভবিষ্যৎ নির্ধারণ করবে। মার্কিন নিষেধাজ্ঞা, আঞ্চলিক নিরাপত্তা সমস্যা এবং অর্থনৈতিক সংকট দেশটির প্রধান সমস্যা। তবে ইরান তার কৌশলগত স্বার্থ রক্ষা করতে নানা উদ্যোগও নিয়েছে। বিশেষ করে চীন ও রাশিয়ার সাথে সম্পর্ক আরও জোরদার করা এবং আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি করা ইরানের অন্যতম প্রধান লক্ষ্য। ইরান যদি তার আঞ্চলিক নিরাপত্তার সমস্যাগুলো সমাধান করতে সক্ষম হয় এবং আন্তর্জাতিক চাপের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তোলে, তাহলে দেশটি ভবিষ্যতে আরও শক্তিশালী রাজনৈতিক অবস্থান তৈরি করতে পারবে। তবে এক্ষেত্রে ইরানকে আরও বেশি কৌশলগত সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং তার বন্ধু দেশের সাথে সম্পর্ক আরও গভীর করতে হবে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তাঁরা বলছেন, ইরান ভৌগোলিক অবস্থানের কারণে মধ্যপ্রাচ্যের মোড়ল হিসেবে নিজের অবস্থান পাকাপোক্ত করতে চায়। আর ইরান তার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারলে মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতি বদলে যাবে, নতুন সমীকরণ তৈরি হবে এই অঞ্চলে। আগামীতে মার্কিন রক্তচক্ষু উপেক্ষা করে ইরান কি তার পরিকল্পনা অর্থাৎ মধ্যপ্রাচ্যে তার অবস্থান বজায় রাখতে পারবে কিনা, নাকি ইরান নিজেকে মধ্যপ্রাচ্যের গণ্ডি ছাড়িয়ে বিশ্ব দরবারে নিজেকে আরও শক্তিশালী দেশ হিসেবে গড়ে তুলবে, তা সময়ই বলে দেবে। আর এটি করতে পারলে ইরান সামরিক অর্থনৈতিক দিক থেকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করবে, যা হবে মুসলিম বিশ্বের নেতৃত্ব দানকারী একটি দেশ এবং এটিই হবে প্রথম রাষ্ট্র।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।